আজকে আমরা একেবারে সুপার হিট কলকি ড্রেস দেখাবো, যেগুলো অনেক বেশি সুন্দর। সো সবাই একটু জাস্ট জয়েন করে ফেলেন। আমরা এখন একটু কটন দেখাবো, আর সবার আগে আমি একটু ডেলিভারিটা বলে দিই। ওকে, ডেলিভারিটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আপু ৳৮০ এবং ঢাকার বাইরে হচ্ছে ৳১৫০। আজকে এই হিজাবটা ভালো মতো বাঁধা হয়নি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, আমরা এখন সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একেবারে বার্ন একটা অরেঞ্জ ইশ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা যাচ্ছে, এটা full cotton dress, 100% full cotton dress এবং কোয়ালিটি অনেক ভালো ড্রেসটার। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র আপনার ৳৭৫০। এটা অনেক অনেক সুন্দর। প্রচুর আপুরা এটা আমাদের থেকে ইনবক্স করেছিল। একটা পিন দেখি, এটা খুবই ডিস্টার্ব করতেছে। আমার হাতে যে ড্রেসটা, অনেক আপুরা এটা অ্যাকচুয়ালি ইনবক্স করেছিল, তো এটা আমরা একদম ভরপুর এই ড্রেসটা নিয়ে চলে আসছি। ভিআইপি ফাইন কটন প্রাইস হচ্ছে আপনার 750 করে, ঠিক আছে? এটার আরেকটা কালার দেখাবো, এটা খুবই সুন্দর একটা কালার, সবাই একটু জাস্ট কমেন্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আমি বুটিক্স দেখাবো, আমার পরা ড্রেসটাও দেখাবো, বুটিক্সও দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে কি আপু আপনার খুবই সুন্দর একটা, কি বলবো, জয়পুরি প্যাটার্ন, এত নাইস এটার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস শুধুমাত্র ৳৭৫০। তারপরে আমরা এরপরে একটা নোট বিস্কিট কালার দেখাবো। দেখেন এটা অনেক সুন্দর একটা নোট বিস্কিট কালার। এটা এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, সবাই খুব পছন্দ করে। সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এটাও আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র অনলি 750 টাকায়, অনলি 750 টাকায়। চারটা কালার সুন্দর অ্যান্ড লাস্ট কালার হচ্ছে রেড কালার। রেডটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই যে রেড কালারটা এত সুন্দর একটা টুকটুকা রেড কালার, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন নাইস একটা ড্রেস, মাত্র 750-এ পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা, এখন আমরা একটু প্যাটেল দেখবো। এত সুন্দর আমাদের এই ফাইন কটনটা, এটা হচ্ছে 1000 টাকা এটার প্রাইস। এত সুন্দর এটার ডিজাইন, প্রিন্ট আপ, ওয়াও, এটা একদম এক দেখাতেই সবার খুব পছন্দ হয়ে যাবে। সবাই একটু জাস্ট কমেন্ট করবেন, আমাকে দেখা গেলে শোনা গেলে একটু বলবেন। এটা হচ্ছে আপু অরিজিনাল মলমলে ফাইন কটন এবং এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। অরিজিনাল মলমলে ফাইন কটন প্রাইস মাত্র 1000 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, লাল টুকটুক একটা কালার। এটার মধ্যে আমরা চারটা কালার পাবো, ঠিক আছে? চারটা কালার পাবো। আমাদের ইনবক্স করলে আমরা একদিনের মধ্যে ডেলিভারি করার চেষ্টা করি। আজকে অর্ডার করলে কালকের মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। ফার্স্ট ইনবক্সের রিপ্লাই পেয়ে যাবেন, ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটার কালারটা এত সুন্দর একটা, মানে কি বলবো, কাঠালি মাস্টার্ড ইয়েলো কালার, মাশাআল্লাহ ড্রেসটা অসম্ভব সুন্দর, অনেক অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি 1000 টাকায়, ঠিক আছে। এবং এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, একেবারে ফ্রি সাইজ, লং হচ্ছে আমরা মিনিমাম 46 দিতে পারবো। তারপরে এটার ওড়না তো দেখছেন 5 হাতের বেশি আছে, এটা 5.5 হাতের, এটার ওড়নার আপনার মেজারমেন্ট অনেক বড় আপু। তারপরে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। সো ফাইন কটনটা যাদের ভালো লাগবে, অরিজিনাল ফাইন কটন, চারটা কালারের সুন্দর, লাস্ট কালার হচ্ছে গ্রিন কালার, অনেক সুন্দর আপু ব্লুটা, এবং লাস্ট কালার হচ্ছে আপু গ্রিন কালার, সুন্দর একটা গ্রিন কালার মাশাআল্লাহ। এটা গ্রিন বললে হয় না, টরে সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন একটা, আগেরটা একটু ডার্ক নেভি ব্লু ছিল, এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর প্যান্টের কাপড়, জাস্ট কলকি কলকি করা আছে, এবং এটা একদম সুপার ডুপার ভাইরাল একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এটা যাদের ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। আচ্ছা, তারপরে এখন আমি বুটিক্স দেখানো শুরু করব। আমার এটাও আমি অলরেডি, এটা আমি মেরুনটা মেক করে ফেলছি অলরেডি। মেরুন কালারটা খুবই সুন্দর, পুরো কটন ড্রেসের মধ্যে সুন্দর করে আপু কি করা আছে, ডলার করা আছে। এটা হলো কলকি, এত গরম বাইরে, প্রচন্ড গরমের মধ্যে কিন্তু কলকি গুলা অনেক সুন্দর। এবং এটার সাথে আপু হাতার কাপড় আছে, আপনারা যে কোনো ডিজাইন করে বানাইতে পারবেন, অনেক সুন্দর একটা ড্রেস। তারপরে এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, প্রাইস শুধুমাত্র এটা 1100 টাকা। অরিজিনালটা হচ্ছে 1150-এ সেল হচ্ছে। এই ড্রেসটা আমি শুধুমাত্র 1100 টাকায় দিয়েছি। এটা এত সুন্দর একটা মেরুন কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর, 1100। আমি আর এরপর আরেকটা কালার দেখা যেটা আমি পরে আছি, এটার মধ্যে আপু আমরা দুইটা কালার পাচ্ছি। যারা আগের বুটিক গুলো নিতে পারেন নাই তারা হচ্ছে এখনকার লাইভ দেখে এগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং প্রত্যেকটা হচ্ছে সুতির কাপড় এবং প্রত্যেকটাই অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও, মাস্টার্ড ইয়েলোর সাথে প্যান্টের কাপড়টা ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা আপু, ওড়না হচ্ছে নামাজি, 100% কালার গ্যারান্টি, কটন ড্রেস, এটা জাস্ট ওয়াও, এটা অনেক অনেক বেশি সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র কলকি এমব্রয়ডারি করা, সবাই এটা ইনবক্স করে ফেলতেছে অলরেডি। আজকে অনেকগুলো ডেলিভারি করা হয়েছে আমাদের 1100 টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ডটা, হ্যাঁ এটা হচ্ছে মাস্টার্ডটা, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো আপু। তারপরে নিচে দেখেন কি সুন্দর একটা রিবন করা আছে এবং ফ্রন্টে যে ডিজাইনটা করা, ব্যাকেও প্লেন একটা ডিজাইন, সামনের মধ্যে আমরা সুন্দর করে আপু ডলার ডলার এবং চেন সেলাই দেওয়া আছে। এটা হচ্ছে আপু কটনের, এটাও আমার আছে, এটা অনেক সুন্দর, এটাও আমার আছে, এটা অনেক সুন্দর। এই বুটিক বলতে গেলে আমি বুটিক খুব পছন্দ করি, আমার নিজেরও বুটিক খুব ভালো লাগে, কারণ কাপড়গুলো খুব সফট, কালার গ্যারান্টি থাকে, অনেকদিন পরা যায়, লং লাস্টিং, ভীষণ সুন্দর ড্রেসটা। প্রাইস শুধুমাত্র এটা 1100 টাকা।
আচ্ছা, এখন আরেকটা বুটিক দেখাবো, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কাজরি। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর, এটার দোপাট্টার জন্য সব আপুরা এই ড্রেসটা ইনভলভ করে। দোপাট্টাটা হচ্ছে কিছুটা জমজমের কোয়ালিটি, মানে দোপাট্টাটা এত সুন্দর দেখেন। ফ্রি সাইজ ড্রেসটা, ফ্রি সাইজ, ব্যাকও সুন্দর, এটা স্লিভসটাও সুন্দর। ওভারঅল ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথে আমরা চমৎকার সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 1100 টাকায়। এখনো যারা অর্ডার করেন নাই ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস শুধুমাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেস, পরে কিন্তু স্টক আউট হয়ে যায়। আমি যেটা পরে আছি এখন এই ড্রেসটা দেখাবো। আমি কি করেছি দেখেন, আমি জাস্ট একটু গজ কাপড় কিনে একটু অল্প একটু লেস দিয়ে জাস্ট ডিজাইনটা করে নিয়েছি, খুবই সুন্দর লাগছে। এবং হাতার মধ্যে এরকম একটু ডিজাইন করে নিয়েছি এবং এইটার প্যানেলটা আমি নিচে এই যে স্লিভের এখানে হচ্ছে এটা বর্ডারটা দিয়েছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর কটনের মধ্যে যেহেতু, এবং আমারটা যারা নিতে চাচ্ছেন এক্ষুনি অর্ডার করে ফেলেন এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটা 1050, অনলি 1050 টাকা। আমাদের এখানে সব বুটিক্সে আপনি কম এবং মানে অরিজিনাল গুলো পাচ্ছেন, কম দামে পাচ্ছেন, ঠিক আছে? আমরা হচ্ছে বুটিক নিয়ে বেশি কাজ করি। আমাদের পেজে দেখা যাচ্ছে 80% প্রোডাক্টই বুটিক ক্যাটালগ এই ধরনের প্রোডাক্টই আমরা সেল করে থাকি। তো এটা হচ্ছে 1050 টাকা। এটা অনেক সুন্দর এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর, জাস্ট ওয়াও। ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। মাত্র এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। আমারটা সেম। আচ্ছা, এইটা নতুন আসছে, গতকালকে নতুন আসছে ড্রেসটা চিকেনের মধ্যে। এটা একটা লনের ড্রেস আপু, একেবারে নতুন একটা লনের ড্রেস। এখানে আপনি শিবলি ওয়ার্ক পাবেন, এটা কিন্তু কাট ওয়ার্ক করে বানাতে হবে, ঠিক আছে? এই যে নিচে যে রাউন্ড রাউন্ড করে যে সেলাইগুলো করা, এটা আপনাকে হচ্ছে কাট ওয়ার্ক ঘুরাই ঘুরাই করে টেলারের সাথে বলে এটা সুন্দর করে কাট ওয়ার্ক করে নিতে হবে। পুরো লনের ড্রেস, আর এটার সাথে আমরা স্লিভের কাপড় পেয়ে যাব। হ্যাঁ, নিচের অংশটা দামানটা পুরোটাই কাটওয়ার্ক করা। দোপাট্টার মধ্যে আপু দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, সব হচ্ছে শিবলি ওয়ার্ক, মাম চিকেনের কাজ, এগুলো সব হচ্ছে চিকেন কারি কাজ। এই যে আপনার হাতার মধ্যেও কিন্তু সেম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে পুরোটাই হচ্ছে সফট প্যান্টের কাপড়। সেই ড্রেসটা প্রাইস মাত্র 1450 টাকা, 1600 টাকার ড্রেস। এটা আমরা এখন ডিসকাউন্টে শুধুমাত্র আপনাদেরকে 1450 টাকায় দিচ্ছি। এটা কালারটা অনেক সুন্দর, 1450 টাকা। আর কি আছে? আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে দেখেন, পার্পল কালারের মধ্যে সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং এটা হচ্ছে দামানটাও সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কটন একটা রাখি, ঠিক আছে? ইন্ডিয়ানটা কিনতে গেলে অনেক বেশি প্রাইস যায়, এটা কিন্তু কটন রাখি, এটা প্রাইস মাত্র 1200 টাকা দিচ্ছি। অনেক জায়গায় দেখবে এটা 1350, 1400, 1500 করে সেল হচ্ছে। এই ড্রেসটা শুধুমাত্র 1200 টাকায় দিচ্ছি। ফুল কটন ড্রেস একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে এটার আমি আরেকটা কালার দেখাবো, এটা আরেকটা কালার হচ্ছে জাম কালার, ঠিক আছে? এই দেখেন জাম কালারটা কি সুন্দর, ওয়াও, জাম কালারটা অনেক সুন্দর এটার। এবং দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটাই মাশাআল্লাহ খুবই সুন্দর। কটনের দোপাট্টা পাচ্ছি মাত্র 1200 টাকা। আমাদের এই ড্রেসগুলো আপনারা 1500-1600 নিচে পাবেন না।
এবং অরিজিনাল ইন্ডিয়ানটা কিনতে গেলে অনেক প্রাইস চলে যাবে, হ্যাঁ অনেক প্রাইস পড়বে এটা। এটা অনেক অনেক সফট, পিওর সুতির কাপড়, কালার গ্যারেন্টি, 1200 টাকায় পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন, এটা হচ্ছে সলিড একটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর বিস্কিট কালার, এন্ড পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি করা থাকতেছে। কটনের আমরা একটা সুন্দর প্যান্টের কাপড় পাচ্ছি এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস শুধুমাত্র 1200, এটাও 1200 টাকা। এটা ওয়াও ড্রেস, হ্যাঁ 1200-র মধ্যে পেয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর। তারপরে আমরা একটা লাহোরি দেখবো এখন, ঠিক আছে, 1200। আচ্ছা, এরপর আমরা লাহোরি দেখবো। লাহোরি হচ্ছে একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি লাহোরিটা, অরিজিনালটা, এটা অরিজিনাল লাহোরিটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এটা শুধুমাত্র 1300 টাকায় দিচ্ছি। এগুলো কিন্তু সবগুলাই 1350 টাকার ড্রেস আপু, সব 1350 টাকার ড্রেস স্টিল। এটা আগে প্রাইস 1450 আমরা সেল করেছি, এখন আমি একদম ফ্ল্যাট ডিসকাউন্টে 1300 দিয়ে দিচ্ছি। কালার হচ্ছে মাজেন্টা, কটন লাহোরি 1300 পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে আপু, ঠিক আছে। এটার মধ্যে কালার হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন সবগুলোই অনেক সুন্দর। গলায় এটার মিরর করা আঠা দিয়ে লাগানো এবং এটার সাথে একটু বার্ন অরেঞ্জ টাইপের প্যান্টের কাপড় আসতেছে। হ্যাঁ, এই যে এটার সাথে মিন্ট কালার এবং অরেঞ্জ কালার দিয়ে দোপাট্টাটা খুবই সুন্দর। প্রাইস শুধুমাত্র 1300, প্রাইস শুধুমাত্র 1300। এগুলো আঠা দিয়ে লাগানো, দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলুন। এগুলো সব ফ্রি সাইজ, সবই ফ্রি সাইজ। এটার মধ্যে রেড কালার আছে দেখেন, অরেঞ্জ, মাজেন্টা, রেড, তিনটা কালারই সুন্দর। লাল টুকটুকিটা সবাই খুব পছন্দ করে, এগুলো আসলে একদম জনপ্রিয় ড্রেস, হ্যাঁ সবাই অনেক পছন্দ করে। এই যে লাল কালারটা, ওড়নাটা দেখেন জাস্ট কি পরিমাণ গর্জিয়াস, পুরো ওড়নার মধ্যেই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1300 টাকা। এবার আমি একটু এর চাইতে একটু রেঞ্জ বেশি ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার, ওইটা ঠিক করাই, এটা একটু ঠিক করো, টাটা টান নেই। এটা হচ্ছে মাজেন্টা কালার আপু। এটা আমরা এখন, এটা আমাদের প্রাইস ছিল 1400 টাকা রেগুলার প্রাইস, এটা আমরা এখন অফারে 1300 টাকায় দিয়ে দিচ্ছি। যদি কারোর এটা ভালো লাগে এক্ষুনি ইনবক্স করবেন, সবচেয়ে রিজনেবল প্রাইস 1300। এটার কিন্তু প্রাইস বেশি, 1450 ছিল, আমি সব মানে একরকম প্রাইসে দিয়ে দিলাম। খুবই সুন্দর, দুইটা কালার হবে এটার। আর আছে এটা দেখেন জাস্ট ওয়াও। আর আছে ড্রেস এটাই, আচ্ছা খুবই সুন্দর।
একটাতেই শেষ।
আচ্ছা, অনেকেই কমেন্ট করেছে, আমি দেখতে পাচ্ছি না কমেন্টগুলো, ইনশাল্লাহ আমি পরে দেখে রিপ্লাই করে দিব। এবং সবাই ভালো থাকবেন। এই যেটা হচ্ছে 1300 দিচ্ছি ডিসকাউন্টে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। এটার প্রাইসও 1300, আপনার ইনবক্স করে ফেলবেন। এটা দুইটা কালারই খুব সুন্দর, একটা হচ্ছে অরেঞ্জ আর মাজেন্টা, আগেরটা ছিল মাজেন্টা আর হচ্ছে টরেবল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।